আমরা আগে লেবেলিং করতাম কি দিয়া, ফ্লোরে সুতা দিয়া পানি দিয়ে।
ফ্লোরে আছে আপনার সুতা দিয়া।
হ্যাঁ, এখন আমরা নিয়ে এসেছি লেজার লাইট, সবচেয়ে আধুনিক এন্ড হাই কোয়ালিটি। কাজ খুব দ্রুত হবে, কাজ খুব সহজ হবে, হ্যাঁ, নিখুঁত বা ভুল ছাড়া কাজ হবে। আমি বিশেষ আমাদের টাইলসের ক্লিপগুলো, টাইলসের লেবেলিং ক্লিপ, দেখেন বিদেশিরা কাজ করলে টাইলসের লেবেলিং ক্লিপ ছাড়া কাজ করে না। আর বড় টাইলস লাগিয়ে দিলে অবশ্যই আপনার টাইলসের লেবেলিং ক্লিপ প্রয়োজন, তাহলে না হলে আপনার টাইলসের ফিনিশিং আসবে না, উঁচু নিচু থাকবে, কোনা ডেবে যাবে, তার বাস্ট হয়।
আচ্ছা আচ্ছা, লেভেলিং। আচ্ছা আচ্ছা, ময়লা ধরে, ময়লা ধরে, হ্যাঁ টাইলস বাস্ট হয়,
হ্যাঁ, বাসটা দেখেন জানেন, টাইলস বাস্ট হতে জানেন, এই স্পেসে না দিলে টাইলস বাস্ট হয়। বিদেশে দেখবেন স্পেসে কাজ করে না, আমাদের কাছে spacer, levelling clip, epoxy putting সকল ধরনের টুলস পাইবেন। আর এই ভিডিও দেখলে আপনারা অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিওতে আমরা টাইলস ফিটিংসে যত সহজ পারি সবকিছু তুলে ধরবো ইনশাল্লাহ। আমাদের কাছে টাইলস ফিটিংসে আপনি দামি টাইলস লাগিয়ে দিয়েছেন, হাত দিয়ে বাইরে লাগে, মিস্ত্রি হাত দিয়ে বাইরে লাগে। আমাদের কাছে রয়েছে তিন ধরনের ভাইব্রেটর মেশিন, যদি দেখাই দেখাই এক এক করে, এই দেখেন, আপনি যেভাবে টাইলসটা লাগান না, টাইলসটা ভাঙবে না, খুব সুন্দরভাবে ফিনিশিং হবে। হ্যাঁ, ভিতরে আওয়াজ থাকবে না, হ্যাঁ, ঠকঠক আওয়াজ দিবে না।
লেভেলিং হবে, বেড়ে যাবে।
যে তারপরে আমাদের কাছে রয়েছে যে মেজারমেন্ট স্কেল, আপনি যদি কলের মুখটা কাটলে আপনি কোনো কাটতে পারি না, কল ছোট হয় বড় হয় ভুল হয়, একটা এক হাজারটা নষ্ট হয়ে যায়।
Measurement scale.
আপনি এটা কাটলে কারেন্টের হোল, তার কলমের হোল, এমনকি ওই পানি লাইনের হোলগুলো খুব সহজে কাটতে পারেন। বিদেশি এগুলো কাজ করে। করার পরে এই যে ফুটিং করতে হলে একটা গান মেশিন প্রয়োজন। হ্যাঁ, এই যে একটা ইয়েও থাকে নজেল, এবারে এই গান মেশিন দিয়া এই জয়েন্টে ফুটিং গুলো যেভাবে করে করে, এই যে দেখেন, এই যে সহজ, এই দেখেন খুব সহজ ফুটিং গুলো করা, করার পরে কিরকম লাগে দেখাইতেছে, এই দেখেন সেরকম।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনাদের জন্য অত্যাধুনিক কিছু ইকুইপমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, যারা হচ্ছে টাইলস লেভেলিং এর কাজ করেন, যারা হচ্ছে বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে চান টাইলস লেভেলিং করে এবং আকর্ষণীয় ডিজাইনের হচ্ছে বা হচ্ছে যারা পুটিং চান, তারা কোথা থেকে পুটিং কিনবেন? এতদিন তো নর্মাল পুটিং ইউজ করেছেন, আজকে আপনাদের অত্যাধুনিক পুটিং এবং হচ্ছে কিছু ইকুইপমেন্ট, যা টাইলস লাগানোর কিছু ইকুইপমেন্টের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের পুরো ভিডিও থেকে সাহায্য করবে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আপনার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমি তো আপনার দোকানে এসে পুরো অবাক ভাই, এরকম টাইলসের অ্যাক্সেসরিজ যে শপ আছে আমি তো নিজেই জানি না,
যাবে আমরা উদ্যোক্তা, আমরা চেষ্টা করি যে বাংলাদেশের সবাই যেন কম দামের মধ্যে সবচেয়ে ভালো আধুনিক টুলসে কাজ করতে পারে, কাজের জন্য সৌন্দর্য করতে পারে এবং কাজের গতিটা যেন বাড়িতে পারে।
তাই নাকি ভাই? আমার তো এরকম আমি আগে জানলে যে আপনি হোলসেলার, আপনি উদ্যোক্তা, তাহলে তো আমি আগে অনেক আগে ভিডিওটা করতাম ভাই,
জি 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 ভাই, বাংলাদেশে 80 থেকে 90% মাল এখান থেকে যায়, এমনকি 90 মাল এখান থেকে যায়।
তাই নাকি?
জি
তো ভাই যদি আমাদের একটু কিছু ম্যাটেরিয়ালস বা কিছু কাজের ডেমো দেখাইতেন।
জি, কাজের ডেমো দেখে, আমি যদি কাজের ডেমো দেখে, হ্যাঁ, আমরা আগে লেবেলিং করতাম কি দিয়া, ফ্লোরে সুতা দিয়া পানি দিয়ে।
ফ্লোরে আছে আপনার সুতা দিয়া
হ্যাঁ, এখন আমরা নিয়ে এসেছি লেজার লাইট, সবচেয়ে আধুনিক এন্ড হাই কোয়ালিটি। কাজ খুব দ্রুত হবে, কাজ খুব সহজ হবে, হ্যাঁ, নিখুঁত বা ভুল ছাড়া কাজ হবে। আমি সামনে দেখাই, সামনে দেখাই, দেখেন এই যে স্পেসার, টাইলস লেভেলের স্পেসার, বিদেশে তুমি স্পেসার কাজ করে না।
স্পেসার, আচ্ছা,
স্পেসার কাজ করলে কি হয়, আপনার কাছে জয়েন্ট ঠিক থাকে না, উঁচু নিচু থাকে, তারপরে হ্যাঁ ওই কিউরিং করা যায় না,
মানে আছে ক্লিনিং করা যায় না, ময়লা ধরে, ময়লা ধরে, হ্যাঁ টাইলস বাস্ট হয়।
তার বাস্ট হয়। হ্যাঁ, বাস্ট দেখেন জানেন, টাইলস বাস্ট হতে জানেন, এই স্পেসার না দিলে টাইলস বাস্ট হয়। বিদেশে দেখবেন স্পেসার কাজ করে না, আমাদের কাছে spacer, levelling clip, epoxy putting সকল ধরনের টুলস পাইবেন। আর এই ভিডিও দেখলে আপনারা অন্য কোনো ভিডিও দেখতে হবে না, এই ভিডিওতে আমরা টাইলস ফিটিংসে যত সহজ পারি সবকিছু তুলে ধরবো ইনশাল্লাহ।
যদি আমি ভিতরে একটু আসি, আমি একটা টাইসে আরো কিছু দেখাই। আমাদের কাছে রয়েছে টাইস ফিটিংস এর, আপনি দামি টাইস লাগাইতেছেন, হাত দিয়ে বাইরে লাগে, মিস্ত্রি হাত দিয়ে বাইরে লাগে। আমাদের কাছে রয়েছে তিন ধরনের ভাইব্রেটর মেশিন, যদি দেখাই দেখেন এক এক করে। এই দেখেন, আপনি যেভাবে টাইসটা লাগান না, টাইসটা ভাঙবে না, খুব সুন্দরভাবে ফিনিশিং হবে। হ্যাঁ, ভিতরে আওয়াজ থাকবে না, হ্যাঁ, ঠক ঠক আওয়াজ দিবে না।
লেভেলিং হবে,
আবার আরেকটা আছে যে এই দেখেন তিন ধরনের তিনটা আছে, আপনি এভাবে কাজ করেন তিন ধরনের তিনটা আছে, হ্যাঁ, কখনো আর আওয়াজ দিবে না। এই যে দেখাই, এই দেখেন, এই দেখেন তিন ধরনের ভাইব্রেটার আছে, আপনি যেটা পছন্দ এটা সবগুলো ভালো মানের ভাইব্রেটার। আপনি এগুলোতে কাজ করলে কাজটা খুব দ্রুত হবে, এমনকি টাইসের নিচে ঠকঠক আওয়াজ দিবে না, টাইসটা ভাঙবে না। আমরা টাইসের দাম 1000 টাকা, ভেঙে গেলে শেষ। কিন্তু ভাইব্রেটার দাম বেশি না, 6000 টাকা থেকে ধরে আমাদের কাছে 10,000 টাকা পর্যন্ত ভাইব্রেটার মেশিন আছে।
তাই নাকি?
এই জি
তো যারা মিস্ত্রি ভাই আছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
জি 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 জি।
এরকম হচ্ছে মানে ইউনিক কাজের জন্য আপনাদের কিন্তু হচ্ছে কাজের মান ডিমান্ড কিন্তু বেড়ে যাবে।
তারপরে আমাদের কাছে রয়েছে যে মেজারমেন্ট স্কেল। আপনি যদি কলের মুখটা কাটলে আমি কোনো কাটতে পারি না, কল ছোট হয় বড় হয় ভুল হয়, একটা 1000 টাকা নষ্ট হয়ে যায়।
মেজারমেন্ট স্কেল।
আপনি এটা কাটলে কারেন্টের হোল, তার কলমের হোল, এমনকি ওই পানি লাইনের হোলগুলো খুব সহজে কাটতে পারেন, বিদেশি এগুলো কাজ করে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে টাইলস কাটা।
জি, আর জি টাচ কাটা এগুলো হলো ম্যানুয়ালি 24 48 32 32, হ্যাঁ 24 24। এই যে আপনি টাচটা কাটলে এত দ্রুত টাচটা কাটতে পারবেন, মনে হবে যে মানে হ্যাঁ মানে কি কম হীরার মতন ধার এটা। আর আমরা কারেন্টের প্রয়োজন হবে না, কোনো আওয়াজ হবে না, একবার নিখুঁত ভাবে কাজ হবে, খুব দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা, এই যে মেশিন এর হেভিটা দেখেন, মেশিন কিন্তু অনেক হেভি, ব্লেডটাও তো হেভি।
জি হেভি, এক হেভি মেশিন। হ্যাঁ জি জি, এটা খুবই কম দামে দিব, যদি যারা ফোন দেয় আপনার নাম বললে আমরা সবচেয়ে ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, এই পাশে আছে এগুলা কি ওয়াটার লেভেলিং?
জি, এগুলো ওয়াটার লেভেল সবচেয়ে ভালো মানের, ছোট ব্যাগে রাখা খুব সহজ, আপনি ঝামেলা হবে না, খুব সহজে কাজ করা যাবে।
আচ্ছা, এইটা কি ভাই?
এটা বালু নরম করার জন্য মানে কুর্নি।
বালি নরম করার জন্য। আচ্ছা আচ্ছা, এটা এটা
জি, আমাদের এটা টাইসের পুডিং এর কাজ করার জন্য, হ্যাঁ বালু নরম করার জন্য সবই আমাদের টাইস ফিটিংস এর আধুনিক সকল টুলস নিয়ে কাজ করি। আমি বলি কি ভাই, আপনি কম দামি টাইস লাগাইছেন বেশি দামি টাইস লাগাইছেন তা না, টাইসের উপর কিন্তু দাম দেখা থাকে না, আপনি কিভাবে ফিটিং করছেন তার উপর নির্ভর করে। আপনি যদি আমার সাথে একবার যোগাযোগ করেন টাইস ফিটিংস করার আগে বা কিভাবে ভালো ফিটিং করা যাবে, তাহলে আপনাকে আমি এরকম পরামর্শ দিব, আপনি টাইস এমনি সবাই তাকায় থাকবে, গ্যারান্টি।
তাই নাকি? তাই নাকি?
জি জি, আমি দেখেন এই যে আমার বাসায় এই যে আমার এই দোকানে ভাড়া নিচ্ছি, হ্যাঁ দেখেন এখানে টাইসের জয়েন্টে ফুটিং করছে, নিয়ে আসেন, দাঁড়িয়ে নিয়ে আসেন, এই দেখেন একটা জয়েন্টে ফুটিং নাই, হ্যাঁ কালো হয়ে গেছে।
আচ্ছা, এগুলা কি ভাই?
হ্যাঁ আপনি দামি টাইস লাগালে এরকম হবে যদি আপনি ইপক্সি পুডিং ইউজ না করেন।
কালো হয়ে গেছে।
এই ইপক্সি এগুলো 30 বছর গ্যারান্টি, বিগ লাইন নিতে হবে।
এগুলা হচ্ছে কত বছর গ্যারান্টি?
বিগ লাইন হচ্ছে বাংলাদেশের 1 নাম্বার সেরা, এমনকি চায়নার মধ্যে 1 নাম্বার। হ্যাঁ এটাতে স্ক্রিন করার সুবিধা আছে, আর কোনো পুডিং স্ক্রিন করার সুবিধা নেই, কারণ অন্য অন্য 2 নাম্বার পুডিং মার্কেটে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
অবশ্যই আপনি পুডিং নিলে বিগ লাইন দেখে নেবেন।
আচ্ছা, এগুলা
জি, এগুলো টাইস ওয়াশ করার, হ্যাঁ আমি এখানে আমাদের বেশি বেশি আমাদের টাইস ক্লিপ গুলো, টাইসের লেভেলিং ক্লিপ, দেখেন বিদেশিরা কাজ করলে টাইসের লেভেলিং ক্লিপ ছাড়া কাজ করে না। আর বড় টাইস লাগিয়ে দিলে অবশ্যই আপনার টাইসের লেভেলিং ক্লিপ প্রয়োজন, তাহলে না হলে আপনার টাইসের ফিনিশিং আসবে না, উঁচু নিচু থাকবে, কোনা ডেবে যাবে।
আচ্ছা আচ্ছা, লেভেলিং। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা ছোটটা লেজার লাইট, হ্যাঁ আবার মানে মেজারমেন্ট স্কেলও আছে, আবার লেভেল 5ও আছে, তিনটা দিয়ে কাজ করা যায় এটা দিয়ে। দামও খুব কম, মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি
আচ্ছা, এটা 1000 টাকা।
জি, এগুলা হচ্ছে ওই যে লেজার লাইটের স্ট্যান্ড গুলা, স্ট্যান্ডে যে আমি যদি দেখাই এই যে ইপক্সি পুডিং গুলা কিভাবে করে, একটু যদি সংক্ষেপে দেখাই।
এগুলা লেজার লাইট স্ট্যান্ড। আচ্ছা
অবশ্যই আপনি যে আমি একটু আগে দেখাচ্ছিলাম এক বাইকের কাস্টমার ছিল, অবশ্যই আপনি টাইলসের জয়েন্টে যদি আপনি ইপক্সি পুডিং করতে চান এরকম স্পেসার ইউজ করতে হবে, অথবা এই যে এমন লেভেলিং ক্লিপ ইউজ করতে হবে। এই যে আমি একটু লাগাইলাম, এই পুডিংয়ের কাঁচা আছে, আমি তুলে দেখাইতেছি, হ্যাঁ তুলে আমি দেখাই আবার আবার করতেছি। ধরলেন আমি তুলে ফেললাম, হ্যাঁ তুলে ফেললাম, করার পরে এই যে ফুডিং করতে হলে একটা গান মেশিন প্রয়োজন, হ্যাঁ এই যে একটা ইয়েও থাকে নজেল, এবারে এই গান মেশিন দিয়া এই জয়েন্টে ফুডিং গুলো এইভাবে করে করে, এই যে দেখাই, এই যে সহজ, এই দেখেন খুব সহজ ফুডিং গুলো করা। করার পরে কিরকম লাগে দেখাইতেছি, এই দেখেন আমি ফুডিং লাগাইলাম, লাগানোর পরে এরকম একটা ফুডিং সাথে টুটসও পাইবেন। তারপর আপনি এভাবে টান দিলেন, টান দেওয়ার পরে এই যে দুই পাশে গেছে গিয়া জয়েন্টের ভিতরে ঢুকে গেছে। এটা মানে আপনি 6 ঘন্টা পরে শুকিয়ে যাইবো, জয়েন্টটা উঠে যাবে। আমি এখন কাঁচা উঠে দেখাই, এই যে মেশিনে কাটা, এই দেখেন কত ভালো লাগছে, মানে মনে হয় যে ফুডিং করছি যে মনে হয় না, আপনার সারা জীবন এরকম থাকবে।
না, তাই নাকি?
আপনি টাইসের জয়েন্ট এরকম থাকে, আপনার কাছে কিরকম লাগবে?
অনেক সুন্দর লাগবে
অনেক সুন্দর লাগবে এইটাই, কারণ টাইসের সৌন্দর্য আমি বলি টাইসের জয়েন্ট।
ভাই। এটা এই ভিডিও তো আমার আগে করা উচিত ছিল আপনার কাছে এসে।
জি জি, এই ভিডিও মানে আপনি আগে করা দরকার ছিল। যারা অবশ্যই টাইলস কম দামে কিনেন, বেশি দামে কিনেন, অবশ্যই টাইলসের স্পেশাল লেভেলিং ইউজ করবেন আর ইপক্সি টাইলস পুডিং ইউজ করবেন, তাহলে আপনি টাইলসের মিকেও তাকাবেন না, সবাই পুডিং মি তাকাবে, এত ভালো লাগবে। জিজ্ঞেস করবেন এটা পাইছেন কই।
ভাই এগুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এগুলো নিতে আসতে হবে ঢাকা বাংলা মোটর, হ্যাঁ বিগ লাইন গ্রুপে, অথবা গুগলে লিখবেন বিগ লাইন গ্রুপ, আপনাকে গুগল লোকেশন নিয়ে আসবে। আর আপনি যদি দূরে থাকেন আসার প্রয়োজন নাই, আপনি আমাদের ঠিকানা দিবেন, কি মাল লাগবে ফোনে কথা হলে আপনার মাল পাঠিয়ে দিব, মাল দেখে আপনি আবার টাকা পরিশোধ করবেন কুরিয়ান সার্ভিসে।
আচ্ছা বন্ধুরা, আপনারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে এই সকল প্রোডাক্টগুলো কিনতে পারেন।
জি।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।